প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন আমাদের সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবনে কিছু ঘটে নেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
পূর্ণিমা।
আচ্ছা, কত সুন্দর নাম। তো বোন, আপনি দেখতে অনেক সুন্দর, লম্বা চূড়া, এত কিছু হওয়ার পরও আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
হুম। মনের মতন একটা মানুষ পাইলে বিয়ে বসবো তার জন্য।
আয় হা হা, মনের মতো মানুষের জন্য এসেছেন। তো মনের মানুষ কি নাই?
বুড়ো হোক জোয়ান না, ছিল একটা ফেলে দিয়ে চলে গেছে।
আচ্ছা, ছিল কি? প্রেম ভালোবাসা করেছেন নাকি?
হুম হুম।
কয় বছর প্রেম করেছেন?
দুই বছর।
আচ্ছা, দুই বছর প্রেম করে কি আপনার মনের কোনো মূল্য দেয়নি?
না দেয়নি, একটা বিয়ে করে ভাগি গেছে।
আচ্ছা, তো এখন কি আহারে বিয়ে করে ভেঙে চলে গেছে, আপনাকে কথা দিয়েছিল।
হুম হুম।
আচ্ছা, তো এখন এই যে সোশ্যাল মিডিয়ায় মনের মানুষ পাওয়া যায়, ব্যর্থ জীবন নিয়ে কেমন মানুষ বিয়ে করতে চাচ্ছেন?
এ যেমন হলে হয়, ভালো হলে।
আচ্ছা আচ্ছা, বাবা কি করে?
বাবা নাই, বাবা বিয়ে করে চলে গেছে, মায়ও বিয়ে করে চলে গেছে, দাদির কাছে থাকি।
আচ্ছা, মা কি করে? আচ্ছা, কয় ভাই বোন? ও, দাদির কাছে থাকেন। আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন আপনার লাইফ পার্টনার কেউ হলে অথবা আপনাকে বিয়ে শাদী করলে সরাসরি আপনাকে ফোন দিবে।
হুম।
আচ্ছা, তো আপনার দেখে তো অনেক লম্বা, আপনার মানে মনের মানুষটি কেমন হবে সেটা বলেন।
যেমন হলেই হয়, লম্বা খাটো একটা হলেই হয়, মন ভালো হলে।
আচ্ছা আচ্ছা, মানে একরকম হলেই হবে, আপনার কোনো সমস্যা নেই।
হুম।
আচ্ছা, তো নাম্বারটা বলে দিই, ভালো লাগলে এই নাম্বারে ফোন দিবেন।
সমস্যা নেই।
দর্শক, নাম্বারটা হলো zero one seven eight five nine five zero eight zero nine, এটা হলো আপনার নাম্বার।
Zero one seven eight five nine five zero eight zero nine.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven eight five nine five zero eight zero nine, এটা হলো আপনার নাম্বার।
জি। Zero one seven eight five nine five zero eight zero nine.
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়েছি, বলেন এখন আর কি বলার আছে?
আর কিছুই বলার নাই।
মানে আর কিছু বলার নাই, সব কথা তো আমি বলতেছি আপনার হয়ে, ঠিক না?
না। হুম।
আচ্ছা, তো আমরা চাই যে আপনার মনের আশা পূরণ হোক। আপনি অনেক আশা নিয়ে আমাদের সোশ্যাল মিডিয়া হাজির হয়েছেন, দেশ বিদেশ প্রবাসে অনেক ভাইরা দেখবে, দেখার পরে যদি আপনাকে ভালোবাসে অথবা আপনার সাথে যোগাযোগ করতে চায়, সরাসরি আপনাকে ফোন দিবে। আপনার ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে স্থানে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।